নমস্কার, the animals HT চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। জোঁক নামটি শুনলেই মানুষের মনে এক ধরনের গা ছমছমে অনুভূতি জাগে। বিশেষ করে বর্ষাকাল ও আষাঢ় শ্রাবণের মৌসুমে যারা ধান খেতে কাজ করেন বা জলাশয় পার হন, তারা জানেন এই প্রাণীর অদৃশ্য উপস্থিতি। পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, বিহার এসব অঞ্চলে গ্রামীণ জীবনে জোঁক এমনই পরিচিত এক সঙ্গী, যা অচেনাভাবে কাছে এসে রক্ত চুষে নেয়। বৈজ্ঞানিকভাবে জোঁক হল অ্যানেলিডা পর্বের একটি সদস্য, যা একই পর্বের কেঁচোর কাছাকাছি আত্মীয় হলেও জীবনধারণ পদ্ধতিতে অনেকটাই আলাদা। জোঁকের অভিযোজন ক্ষমতা এতটাই উচ্চমানের যে কিছু প্রজাতি বরফ শীতল জলেও বেঁচে থাকতে পারে। আবার কিছু প্রজাতি উষ্ণমণ্ডলীয় জঙ্গলে শুকনো মৌসুমে মাটির নিচে সুপ্ত অবস্থায় বেঁচে থাকে। বিশ্বব্যাপী বিস্তৃতি। জোঁক পৃথিবীর প্রায় সব মহাদেশেই পাওয়া যায়, শুধু আন্টার্কটিকা বাদে। উষ্ণমণ্ডলীয় বনাঞ্চল হামাডিপসা প্রজাতি, নাতিশীতোষ্ণ বনাঞ্চলের জলাশয় হিরুডো মেডিকিনেলিস প্রজাতি, শুষ্ক অঞ্চলের অস্থায়ী পুকুরে ম্যাক্রোবডেলা ডেকোরা প্রজাতি। গ্রামীণ উদাহরণ। বাংলার নদীপাড়ের কৃষকরা বলেন, বৃষ্টি হলে আমাদের ধান খেতে যত জোঁক, মনে হয় নদীর মাছও হার মানাবে। এটি আসলে মৌসুম ভিত্তিক প্রজনন বৃদ্ধির ফল, যা বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা যায় জোঁকের আর্দ্রতা নির্ভর জীবনচক্র দিয়ে। শারীরবৃত্তীয় গঠন বৈজ্ঞানিক বিশ্লেষণ। জোঁকের দেহে চৌত্রিশটি সেগমেন্ট থাকে, তবে বাইরে থেকে দেখা যায় না সবগুলো, কারণ অনেক সেগমেন্ট মিলিত হয়ে রিংয়ের মতো গঠন করে। মূল গঠন। অগ্রবর্তী সাকার মুখের চারপাশে খাদ্য গ্রহণে ব্যবহৃত হয়। পশ্চাৎ সাকার দেহকে স্থিরভাবে ধরে রাখে। চোয়াল তিনটি করাতের দাঁতের মতো যা ত্বক কেটে দেয়। লালাগ্রন্থি, এতে হিরুডিন নামক প্রোটিন থাকে, রক্ত জমাট বাঁধা আটকায়। ত্বক পাতলা ও নমনীয়, যার মাধ্যমে শ্বাসোচ্ছ্বাস ক্রিয়া ঘটে। বৈজ্ঞানিক তথ্য। জোঁকের স্নায়ুতন্ত্র এতটাই উন্নত যে শিকার কাছে আসলে তারা তাপমাত্রা ও কম্পন উভয়ই অনুভব করতে পারে।
চলাফেরা ও পরিবেশগত অভিযোজন। জোঁক এক ধরনের নমনীয় গতিশীল প্রাণী। এদের দেহের পেশি ও দুপ্রান্তের সাকার মিলে এক ধরনের বিশেষ গতি তৈরি করে, যা একদিকে পৃষ্ঠে আঁকড়ে ধরা সহজ করে এবং অন্যদিকে সাঁতার কাটার সুযোগ দেয়। চলাফেরার ধরন লুপিং। এটি শুঁয়োপোকার মতো গতিবিধি। প্রথমে সামনের সাকার পৃষ্ঠ আঁকড়ে ধরে, তারপর দেহ সংকুচিত করে পশ্চাৎ সাকার সামনে আনে। এভাবে সামনের পেছনের সাকার পর্যায়ক্রমে ব্যবহৃত হয়। সাঁতার কাটা। জলজ প্রজাতি দেহ পাশ থেকে পাশ দুলিয়ে সাঁতার কাটে। এ সময় সাকার ব্যবহার হয় না, বরং দেহের তরঙ্গায়িত গতি সাঁতারের জন্য যথেষ্ট। অভিযোজন ক্ষমতা। জোঁকের ত্বক ও পেশি এমনভাবে অভিযোজিত যে তারা বিভিন্ন পরিবেশে টিকে থাকতে পারে। স্থলজ প্রজাতি পাতার নিচে বা ভেজা মাটিতে লুকিয়ে থাকে। জলজ প্রজাতি জলের তলদেশের পাথর বা জলজ উদ্ভিদের সাথে লেগে থাকে। গ্রামীণ উদাহরণ। পশ্চিমবঙ্গের সুন্দরবনে মাছ ধরা জেলেরা বলেন, নৌকা থেকে নামলেই জলে যে জোঁক উঠে আসে তারা এত দ্রুত পায়ে লেগে যায় যে বুঝে ওঠার আগেই রক্ত চুষতে শুরু করে। এটি আসলে তাদের তাপ ও কম্পন সংবেদনশীলতার কারণে। খাদ্যাভ্যাস ও রক্তচোষা প্রক্রিয়া। সব জোঁক রক্তচোষা নয়। বৈজ্ঞানিকভাবে দেখা গেছে প্রায় পঁচাত্তর শতাংশ প্রজাতি ছোট কৃমি, লার্ভা বা অন্যান্য অমেরুদণ্ডী প্রাণী খায়। বাকি পঁচিশ শতাংশ প্রজাতি রক্তচোষা, যারা স্তন্যপায়ী, পাখি, মাছের রক্ত খেয়ে বেঁচে থাকে। রক্তচোষা প্রক্রিয়া ধাপে ধাপে। শিকার শনাক্তকরণ। জোঁক তাপমাত্রা ও কম্পন অনুভব করে শিকার চেনে। আঁকড়ে ধরা, সামনের সাকার দিয়ে ত্বকে লেগে যায়। ত্বক কাটা, তিনটি চোয়ালের করাতের মতো দাঁত দিয়ে ক্ষুদ্র কাটা তৈরি করে। লালাগ্রন্থি থেকে রস নিঃসরণ, এতে থাকে হিরুডিন, রক্ত জমাট বাঁধা আটকায় এবং অ্যানেস্থেটিক, ব্যথা অনুভব না হওয়ায় শিকার টের পায় না। রক্ত শোষণ, নিজের ওজনের কয়েক গুণ রক্ত একেবারে নিতে পারে। বৈজ্ঞানিক তথ্য। হিরুডিন বর্তমানে হার্টের রোগে রক্ত জমাট প্রতিরোধক হিসাবে গবেষণায় ব্যবহৃত হচ্ছে। একবার খাওয়ার পর কিছু জোঁক ছ মাস পর্যন্ত না খেয়ে বেঁচে থাকতে পারে। গ্রামীণ ঘটনার ঘটনার উদাহরণ। বীরভূম জেলার এক মৎস্যজীবী জানান, একবার জালে তোলা মাছের গায়ে লেগে থাকা তিনটি বড় জোঁক দেখেছিলাম। মাছগুলো একদম দুর্বল হয়ে পড়েছিল।
জীবনচক্র, জন্ম থেকে মৃত্যু। জোঁকের জীবনচক্র সাধারণত ডিম, কোকুন, কিশোর জোঁক, পূর্ণবয়স্ক, মৃত্যু এই ধাপগুলোতে বিভক্ত। প্রজনন বৈশিষ্ট্য। জোঁক উভলিঙ্গ, প্রত্যেকের শরীরে পুরুষ ও স্ত্রী প্রজনন অঙ্গ থাকে। মিলনের সময় দুই জোঁক শুক্রাণু বিনিময় করে। ডিম পাড়া ও কোকুন। ডিম সাধারণত জলাশয়ের ধারে সিক্ত মাটিতে রাখা হয়। প্রতিটি কোকুনে এক থেকে কুড়িটি ডিম থাকতে পারে। ডিম ফোটা ও বৃদ্ধি। কয়েক সপ্তাহ পরে ডিম ফুটে ক্ষুদ্র জোঁক বের হয়। তারা দেখতে প্রাপ্তবয়স্কর মতোই, শুধু আকারে ছোট। আয়ুষ্কাল সাধারণত দুই থেকে পাঁচ বছর, তবে কিছু প্রজাতি দশ বছর পর্যন্ত বাঁচতে পারে। প্রজাতিগত বৈচিত্র্য। জোঁকের বিশ্বব্যাপী প্রায় সাতশো প্রজাতি রয়েছে। রক্তচোষা প্রজাতি, শিকারী প্রজাতি, স্থলজ বনজোঁক। পরিসংখ্যান। ইউরোপে চিকিৎসা জোঁকের সংখ্যা গত পঞ্চাশ বছরে সত্তর শতাংশ কমে গেছে পরিবেশ দূষণ ও অতিরিক্ত ব্যবহারজনিত কারণে। পরিবেশগত ভূমিকা। জোঁক খাদ্যজালের গুরুত্বপূর্ণ অংশ। মাছ, পাখি, উভচর প্রাণী জোঁক খেয়ে বেঁচে থাকে। কিছু প্রজাতি জলাশয়ের স্বাস্থ্যসূচক হিসাবে কাজ করে। গ্রামীণ জীবনে জোঁকের অভিজ্ঞতা ও লোকবিশ্বাস। বাংলার লোককথায় বলা হয়, জোঁক খারাপ রক্ত শুষে বের করে দেয়। যদিও বৈজ্ঞানিকভাবে এটি সঠিক নয়, তবুও এটি একটি জনপ্রিয় লোকবিশ্বাস। জোঁক ও চিকিৎসা বিজ্ঞান। প্রাচীন যুগে ব্যবহার। মিশর, ভারত, চীন সব জায়গায় রক্তক্ষরণ থেরাপিতে ব্যবহৃত হতো। আধুনিক চিকিৎসায় ব্যবহার। প্লাস্টিক সার্জারির পর রক্ত সঞ্চালন পুনঃস্থাপন, রক্ত রক্ত জমাট প্রতিরোধ, মাইক্রোসার্জারির পর শিরা মেরামতে সাহায্য। আধুনিক গবেষণা। হিরুডিন, বিডেলিনস প্রোটিনের চিকিৎসা প্রয়োগ, জেনোম সিকোয়েন্সিং দ্বারা বিবর্তন গবেষণা, সিনথেটিক রক্ত জমাট প্রতিরোধক ওষুধ তৈরিতে জোঁকের প্রোটিনের নকশা ব্যবহার। মিথ, কুসংস্কার ও বাস্তবতা। জোঁক শুধুই ক্ষতিকর, এটা হচ্ছে মিথ। বাস্তবতা, পরিবেশ ও চিকিৎসা বিজ্ঞানে মূল্যবান ভূমিকা রাখে। পরিবেশ পরিবর্তন ও জোঁকের সংখ্যা পরিবর্তন। জলবায়ু পরিবর্তনের কারণে কিছু অঞ্চলে সংখ্যা কমছে, তবে আর্দ্র অঞ্চলে সংখ্যা বাড়ছে। জোঁক একদিকে মানুষের বিরক্তি, অন্যদিকে চিকিৎসা বিজ্ঞানের সহযোগী। এরা আমাদের পরিবেশের একটি গুরুত্বপূর্ণ ভারসাম্য রক্ষা করে। ধন্যবাদ। Please subscribe my channel.